স্বাগতম ছায়াময়ে। আমরা খুঁজে ফিরি হারিয়ে যাওয়া গল্প, অন্ধকারে ঢেকে থাকা রহস্য। ভয়, রহস্য আর Thriller, এই তিনে গাঁথা আমাদের প্রতিটি গল্প। প্রতিটি ঘটনা বাস্তবতার ছায়ায়, প্রতিটি ছায়ায় লুকিয়ে শিহরণ। আপনার সহযোগিতা আমাদের উৎসাহ দেয় আরও গভীরে যেতে। প্রস্তুত তো? চলুন নামি সেই অজানা জগতে, যেখানে গল্প আর বাস্তবের সীমানা মিলিয়ে যায়। ইতিহাসে এমন কিছু চরিত্র রয়েছে যাদের নাম শুনলেই ভয়ের শীতল হাওয়া বয়ে যায়। তাদের একজন হলো এলিজাবেথ বাথরি। তাকে বলা হয় ব্লাড কাউন্টেস বা রক্তের রাজকন্যা। আজ শোনাবো তার জীবন আর অপরাধের এমন এক গল্প যা বাস্তব হলেও অবিশ্বাস্য মনে হয়। পনেরোশো ষাট সালের সাত আগস্ট হাঙ্গেরির এক ধনী ও ক্ষমতাশীল পরিবারে জন্ম নেন এলিজাবেথ। তার পরিবার ছিল বেশ প্রভাবশালী, কিন্তু অদ্ভুত। তাদের মধ্যে মানসিক রোগ, নিষ্ঠুরতা আর অন্ধবিশ্বাস প্রচলিত ছিল। ছোট থেকেই এলিজাবেথ অসাধারণ বুদ্ধিমতী ছিলেন, কিন্তু কিছুটা অস্থির মনেরও ছিলেন। তখনকার সময়ের ইউরোপে রাজপরিবারের মেয়েদের সুন্দরী হওয়া খুব বড় ব্যাপার ছিল। এলিজাবেথও ছিল অতি সুন্দরী, কিন্তু তার মধ্যে যে ভয়ঙ্কর কিছু লুকিয়েছিল তা কেউ বুঝতে পারেনি। পনেরো বছর বয়সে এলিজাবেথ বিয়ে করেন এক ধনী জমিদার ফেরেঞ্চ নান্দাসদিকে। বিয়ের পর তারা এক বিশাল দুর্গে থাকতে শুরু করেন, কিন্তু ফেরেঞ্চ ছিলেন একজন সৈনিক, যুদ্ধ নিয়েই ব্যস্ত থাকতেন। এদিকে এলিজাবেথ সে বিশাল দুর্গে একাকী সময় কাটাতেন। যত দিন গেছে এলিজাবেথের একাকিত্ব তাকে এক অদ্ভুত দিকের দিকে ঠেলে দিয়েছে। বলা হয় তিনি কালো জাদুতে আগ্রহী হয়ে ওঠেন, কিন্তু তার সবচেয়ে ভয়ঙ্কর দিক প্রকাশ পায় কিছুদিন পর, যখন তার দুর্গে কাজ করতে আসা মেয়েরা একে একে অদৃশ্য হতে শুরু করে। প্রথমে স্থানীয় মানুষজন কিছু বুঝতে পারেনি। মেয়েরা কাজের সুযোগ পেয়ে এলিজাবেথের দুর্গে যেত, কিন্তু তারা আর ফিরে আসতো না। তখন কেউ ভাবতে পারেনি তাদের সঙ্গে কি ঘটছে। আসলে দুর্গের ভেতরে তাদের ওপর চলত অমানবিক নির্যাতন।
এলিজাবেথ বিশ্বাস করতেন তরুণীদের রক্তে তিনি তারুণ্য ধরে রাখতে পারবেন। তাই তিনি মেয়েদের ধরে এনে তাদের ওপর চরম অত্যাচার করতেন। চাবুক মারা, পুড়িয়ে ফেলা বা রক্তক্ষরণ করানো এসব তার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল। এমনকি শোনা যায় তিনি তাদের রক্ত দিয়ে গোসল করতেন। বেশ কয়েক বছর ধরে এই নির্যাতন চলতে থাকে। কেউই তার বিরুদ্ধে কিছু বলার সাহস পায়নি, কারণ তিনি ছিলেন রাজপরিবারের একজন। কিন্তু ষোলোশো দশ সালে তার কার্যকলাপ নিয়ে অভিযোগ পৌঁছায় রাজার কাছে। তখন তদন্ত শুরু হয়। রাজা ম্যাথিয়াস একদল সেনা পাঠান তার দুর্গে। যখন সেনারা সেখানে পৌঁছায়, তারা যা দেখে তা যেন এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। দুর্গের বিভিন্ন কক্ষে ছড়িয়েছিল তরুণীদের মৃতদেহ। কিছু মেয়ে তখনও জীবিত ছিল, তাদের দেহে নির্যাতনের দাগ। তদন্তে জানা যায় এই ভয়ঙ্কর অপরাধে এলিজাবেথকে সাহায্য করেছিল তার চারজন সহকারী। তাদের সবাইকেই গ্রেপ্তার করা হয়। সহকারীদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু এলিজাবেথ ছিলেন প্রভাবশালী বংশের, তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো না। পরিবর্তে তাকে তার দুর্গের একটি ঘরে বন্দি করে রাখা হয়। সেই ঘরে কোনো জানালা ছিল না, কেবল একটি ছোট ছিদ্র ছিল যা দিয়ে তাকে খাবার দেওয়া হতো। এই ঘরেই এলিজাবেথ ষোলোশো চোদ্দ সালের একুশ আগস্ট মারা যান। তখন তার বয়স চুয়ান্ন বছর। মৃত্যুর পরও তার নাম ঘিরে রয়ে গেছে ভয় আর রহস্য। কেউ বলে তার বিরুদ্ধে অভিযোগ ছিল বাড়িয়ে বলা, আবার কেউ বলে সে সত্যিই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নারী। এলিজাবেথ বাথরির ঘটনা ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। তার অপরাধ আমাদের শেখায় যে ক্ষমতা আর নিষ্ঠুরতা কিভাবে মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। এই গল্প এখানেই শেষ, কিন্তু তার মতো মানুষের কথা আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার সব সত্যি গল্পই সুখের নয়। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে।